দিনহাটা সাহেবগঞ্জ থানার অন্তর্গত মর্নিয়া বাজারে 140 টাকার শেয়ার লটারি কাটলেন দুই বন্ধু। আর সেই ছোট্ট শেয়ারই ঘুরে গেল দুই পরিশ্রমী মানুষের ভাগ্য, একেবারে 1 কোটি টাকা। দুজনের একজন এসাদুল মিয়া পেশায় রাজমিস্ত্রি, অন্যজন সুভাষচন্দ্র পাল দীর্ঘদিন ধরে মৃৎশিল্পী। খবর অনুযায়ী মঙ্গলবার সন্ধ্যায় দুই বন্ধু মিলে 10 সিরিজের 140 টাকার একটি শেয়ার টিকিট কাটেন। দুজনের 70 টাকা করে দেন। রাতে প্রায় 8:30 নাগাদ টিকিট নাম্বার মিলিয়ে চমকে ওঠেন তারা। টিকিটে উঠে এসেছে 1 কোটি টাকা। হঠাৎ ঘটে যাওয়া এই ঘটনায় ভয়, আনন্দ, মিশ্র আবেগে অস্থির দুই বন্ধু সঙ্গে সঙ্গে চলে যান সাহেবগঞ্জ থানায় টিকিটটি জমা দিতে ও নিরাপত্তাজনিত কারণে পুলিশকে জানাতে। স্থানীয় এলাকায় এখন রীতিমতো চর্চার কেন্দ্রবিন্দু এই দুই সাধারণ মানুষ। রাজমিস্ত্রি আর মৃৎশিল্পীর ভাগ্য এমনভাবে খুলে যাবে এটা কেউ কল্পনাও করতে পারেননি।
মোটামুটি আমরা 6:30 7টার দিকে কেটেছি।
হ্যাঁ
দুইজনেই পছন্দ করছি, একসঙ্গেই কাটছি।
হ্যাঁ। কোথায় কেটেছিলেন আপনি টাকাটা?
মন্নেয়া বাজারে।
কত টাকা দিয়ে?
দুইজনে কাটছে, আর ও 70 টাকা দিচ্ছে, আমি 70 টাকা দিচ্ছি। 10 পিসের মাল ছিল।
প্রতিদিন কি টিকিট কাটেন?
প্রতিদিন কাটি না, মাঝে সাঝে আগে কাটতাম, কিন্তু আজকে আবার কাটছি, মন চাইলো। মানে দুই ভাইয়েরা, ও বাজারে থাকে, আমি বাজারের পাশেই বাড়ি,
কি হয় উনি আপনার?
মানে ব্যবসা করে ও।
না, আমি ব্যবসা করি।
আচ্ছা, এত টাকা কি করবেন, কি চিন্তা ভাবনা রয়েছে এখন?
চিন্তা ধারণা কী করবো দেখা যায়। আমার তো মেয়ের বিয়ে দিলাম আবার এই কিছুদিন আগে, একটু ঋণে আছে, ঋণপাতি আছে আমি।
হুম হুম।
হ্যাঁ, এখন এই ঋণপাতি যাতে শোধ করতে পারি এই বিষয়।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম ইসাদুল মিয়া, মন্নেয়া বাজারের সঙ্গেই বাড়ি।
আপনার নাম কি? কোথায় বাড়ি? কি কাজ করেন আপনি?
মিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রি।
আমি অনেকদিন থেকে টিকিট কাটি।
হুম
এর আগে অনেকবার, একবার 90 পাইছি, মাঝে মাঝে 4500।
হুম
হ্যাঁ, তারপরে কাটতে কাটতে অনেক টাকা পেয়ে ফেলছি আমি।
হুম
তারপর অনেক টাকা ঋণ পাতি হয়ে গেছি।
হুম
তাই পছন্দ হলো টিকিটটা, দুই ভাই কাটলাম 70-70 টাকা করে দিয়া।
হুম। আপনি কি কাজ করেন?
আমি প্রতিমার কাজ করি, আমি মূর্তি কাজ করি, প্রতিমা কাজ করি, প্রতিমা বানাই।
প্রতিমার কাজ করেন। কোথায় দোকান আপনার?
আমার বাড়ি শিকারপুর মন্ডাই বাজারে কাজ করি।
মুন্না বাজারের দোকান আপনার। কত টাকা দিয়ে টিকিটটা কেটেছিলেন?
70 টাকা, 70 টাকা, 140 টাকা দুজনে।
কি নাম আপনার?
সুভাষ পাল।
এত টাকা কি করবেন, কি চিন্তা ভাবনা রয়েছে?
ঋণ পাতি দিব, দেওয়ার পরে বাকি টাকা বিজনেস যে কোনো একটা ভালো কাজ লাগাবো।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে Aman Honda, Bamanhat Aman Honda দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।